আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে দিয়ে এ উম্মতদেরকে সুসংবাদ দিয়ে বলতেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন উম্মতে মুহাম্মাদির উদ্দেশ্যে। মহান আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেই শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ উম্মত ঘোষণা করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমাদের জন্য আমি শ্রেষ্ঠ নবীও পাঠিয়েছি, তোমাদের জন্য শ্রেষ্ঠ কিতাব মহাগ্রন্থ আল কোরআনও পাঠিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। একশত চারখানা কিতাবের ভিতরে মহাগ্রন্থ আল কোরআন শ্রেষ্ঠ কিতাব হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি কেউ কোরআনের কাছে আসো, কোরআন লালন করো, পালন করো, কোরআন ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, কোরআনকে যদি সামাজিক জীবনে, এমনকি রাষ্ট্রীয় জীবনে কোরআন মেনে নিতে পারো, তাহলে কোরআন তোমাদের জন্য সমাধান দিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। কোন দিকে যেতে হবে বলেন? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির সুবাতাস, তবেই পাবে সুখ শান্তির সুবাতাস, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। কোন দিকে যেতে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাঠিয়ে দিলেন। কোরআন শুধুমাত্র আমরা মনে করি একটা পঠিত কিতাব না, কোরআন পঠিত কিতাব নয়। অনেকেই মনে করি কোরআন শুধু মাদ্রাসার হুজুরেরা পড়বে, যখন মানুষ মারা যাবে কোরআন খতম করবে আর দোয়া করবে, একজন মা বাবার জন্য দোয়া করবে, জান্নাতে চলে যাবে। কোরআন কিন্তু মৃত্যু মানুষের জন্য আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন নাজিল করে দিয়েছেন জীবিত মানুষের জন্য। কোরআনের কাছে আসবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, এই কোরআন খুঁজে পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে পারবে যে মালিক আমাদের সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে খুঁজে পাওয়ার জন্য কোরআন নাজিল করেছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানব মণ্ডলী, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানব মণ্ডলী, শুধুমাত্র মুসলমানদেরকে বলে নাই, শুধুমাত্র বাংলাদেশকে বলে নাই, গোটা পৃথিবীর মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা ইঙ্গিত করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ও পৃথিবীর মানব মণ্ডলী, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করো যে প্রতিপালক তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুন্দর করে সৃষ্টি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শুধু তোমাদের নয়, তোমাদের পূর্ববর্তী যারা ছিল আমি আল্লাহ তাদেরকেও সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছি। আমি আল্লাহ তাআলা আমি তোমাদের সৃষ্টি করেই ছেড়ে দেই নাই, আকাশটাকে তোমাদের জন্য ছাদ করে দিয়েছি, পৃথিবীর জমিনটাকে তোমাদের জন্য বসবাসের উপযোগী করে দিয়েছি। গোটা পৃথিবীর জমিন যদি আমি জঙ্গল করে দিতাম তোমরা বসবাস করতে পারতে না, আবার গোটা পৃথিবী যদি মরুভূমি করে দিতাম সেখানেও বসবাস করা কষ্ট ছিল। গোটা পৃথিবী যদি পানি থাকতো সেটাও বসবাস করা কষ্ট ছিল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দা, আমি তোমাদের সৃষ্টি করেই ছেড়ে দেই নাই, এমন রব আমি নই যে তোমাদের সৃষ্টি করে ছেড়ে দিব। আমি আল্লাহ তাআলা বসবাসের জন্য জমিনটাকে যেমন যা প্রয়োজন তাই করে দিয়েছি, আবার আকাশটাকে সুন্দর ছাদ করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি এমন রব, আমি এমন প্রতিপালক, এমন আল্লাহ তোমাদের, আমি তোমাদের সৃষ্টি করে এই জমিনটাকে বসবাসের উপযোগী করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা আকাশটাকে ছাদ করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা শুধু এখানেই শেষ করি নাই, আবার তোমাদের যখন বৃষ্টির প্রয়োজন হয় আমি আল্লাহ শুকনো মরুভূমিতে আমার বৃষ্টি বর্ষণ করি, সেটাও আমার জন্য নয়, সেটাও তোমাদের জন্য করি। রিজকাল্লাকুম, আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করে থাকি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, বান্দারে কেন আমার ইবাদত করবে একটু চিন্তা করে দেখো, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্যই সব কিছু সৃষ্টি করে দিয়েছি। যদি তোমরা তোমাদের নিজেদের চেহারার দিকে তাকাও, আমি আল্লাহ তোমাদের সুন্দর করে চেহারাটা সাজিয়ে দিয়েছি, দুইটা চক্ষু দিয়েছি, নাসিকা দিয়েছি, আবার মুখের ভিতরে সুন্দর সুন্দর দাঁত দিয়ে দিয়ে সাজিয়ে দিয়েছি। আমি আল্লাহ তাআলা এমন ভাবে তোমাদের চেহারাটা করে দিয়েছি, চেহারা যতই কালা হোক আর দলা হোক, চেহারার ভিতরে এমন একটা নূর তৈরি করে দিয়েছি। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে ডাক দিয়ে বলে, বান্দা, পৃথিবীর কারো গোলামি করা যাবে না, একমাত্র গোলামি হবে কার? আরো জোরে বলেন, গোলামি হবে কার? আল্লাহ তাআলা এই কারণে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তাআলা তোমাদেরকেই সৃষ্টি করেছে। এজন্য গোলামি করতে হবে কার? মেম্বারের, চেয়ারম্যানের, এমপি, মন্ত্রী, পৃথিবীর কারো গোলামি চলবে না, একমাত্র গোলামি হবে আল্লাহর। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কিভাবে এই গোলামি করবে বান্দা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কত সুন্দরভাবে পথ বাতলিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কি জিনিস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হাজ ওয়া সাওমি রমাদান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিশ্বনবীর কাছে প্রশ্ন করলেন, ইসলাম কি জিনিস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম হলো বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটা মূল ভিত্তির উপর ইসলাম প্রতিষ্ঠিত। বিশ্বনবী ঘোষণা করে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। একমাত্র আল্লাহকে রব বলে স্বীকার করে নিবে, আল্লাহকে মালিক বলে স্বীকার করে নিবে, আল্লাহকে রিজিক দাতা বলে স্বীকার করবে, আল্লাহকে বিধান দাতা বলে স্বীকার করে নিবে, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ বলে স্বীকার করে নিবে। এটাই হলো কালেমার একমাত্র উদ্দেশ্য। কথা বলেন ঠিক কি ঠিক না? একমাত্র সর্বক্ষেত্রেই ক্ষমতার উৎস মনে করতে হবে একমাত্র আল্লাহ, পৃথিবীর কোন মানুষ ক্ষমতার উৎস নয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। এই বিশ্বাস স্থাপন করে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা হে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে চাই শুধু ইবাদত। আমরা মনে করি ইবাদত মানে হলো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এটা ইবাদত নয়। ইবাদত হলো আল্লাহর আদেশকে মেনে নেওয়া আর নিষেধকে বর্জন করা, ছেড়ে দেওয়া, এটাই হলো ইবাদত।